নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অমাবস্যা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র, করণ রয়েছে চতুষ্পাদ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বৃদ্ধি যোগ এবং দিন থাকছে সোমবার। আজ আপনাদের ক্ষেত্রে যদি আপনারা শালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, তা আপনাদের জন্য শুভ হবে। রাহুকাল থাকছে সাতটা ছত্রিশ থেকে আটটা সাতান্ন। যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা শুভ হচ্ছে এই সময়কালে। শুভ সময় ছটা ষোলো থেকে সাতটা সাঁইত্রিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল থাকবে আটটা সাতান্ন থেকে দশটা আঠেরো। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করলে ফায়দা মিলতে দেখতে পাবেন। এছাড়া শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ মিলবে, কোনো দূরযাত্রা হতে পারে, শুভ সূচনা প্রাপ্তি হতেও দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি হবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বুঝে কথা বলুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হবে, পারিবারিক সমস্যা মিটে যাবে, উপহার এবং সম্মান প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, কর্মে কোনো বিশেষ সাফল্য লাভ হতে দেখতে পাবেন, দাম্পত্য জীবনে সমস্যা কমবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বুঝে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন, তাহলে আপনাদের ক্ষেত্রে শুভ হবে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন। সিংহ রাশি, পাওনা অর্থ উদ্ধার হবে, শিক্ষায় সফলতা মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, আর্থিক হানি থেকে বাঁচার চেষ্টা করুন, কর্মক্ষেত্রের সমস্যা বৃদ্ধি হতে পারে, যাত্রা এই সময়কালে আপনাদের বুঝে করতে হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, থেমে থাকা সকল কাজ সম্পূর্ণ হবে, ছোট কোনো যাত্রা হতে পারে, ধার্মিক কার্যে ব্যস্ত থাকতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, অর্থলাভের যোগ তৈরি হচ্ছে, নতুন কোনো কাজের সুযোগ মিলবে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি মিটতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলবে, এই সময়কালে স্থান পরিবর্তন হতে পারে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন, মায়ের স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলতে দেখা যাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই। মকর রাশি, বিবাদ থেকে বাঁচুন, মানসিক চিন্তা হতে পারে, তাড়াহুড়ো করবেন না, এই সময়কালে কোনো ভুলভ্রান্তির চোটে আপনারা কিন্তু বড় সমস্যায় পড়তে পারেন আগামী দিনে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, আকস্মিক অর্থলাভ হতে পারে। শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলবে। ব্যর্থ চিন্তা করা থেকে বিরত থাকুন এই সময়কালে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা মিটে যাবে, কর্মক্ষেত্রে লাভ মিলবে। মায়ের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন আপনারা। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।